কি যেটা বলছিলাম যে প্লাবতা হচ্ছে যে কোনো একটা বস্তু যেটা, এটা হচ্ছে ডাউন, এটা দেখা যাচ্ছে যে একটা নৌকা জলের উপর যদি ভাসে তাহলে এখানে এই যে এই ফোর্সগুলো হচ্ছে ডাউনওয়ার্ড ফোর্স, ঠিক আছে? ডাউনওয়ার্ড ফোর্স শুধুমাত্র নৌকাটার না, যে কোনো বস্তু জলে যদি ডোবানো হয় প্রত্যেকটা বস্তু জলের জন্য, জলের শুধুমাত্র জলে না, যে কোনো জায়গায় নিচের দিকে একটা ফোর্স প্রয়োগ করবে। অ্যাক্সিলারেশন, মহাকর্ষ বল, যা কিছু বলবে সব তো সেই সিস্টেমটা একই, প্রত্যেকটা বস্তু প্রযুক্তি নিচের দিকে আসছে। ওটাই মাধ্যাকর্ষণ শক্তি, অভিকেন্দ্র বল, যা কিছু বললাম ওটার জন্য সমস্ত বস্তু নিচের দিকে একটা মাস বা ভর প্রয়োগ করছে। এটা গেল এই বস্তুটার ধর্ম, এটাকে বলা হচ্ছে আমাদের ডাউনওয়ার্ড ফোর্স। ঠিক এবার যখন এই বস্তুটা বা এই নৌকাটা জলের মধ্যে আসছে, ঊর্ধ্বমুখী একটা বল প্রয়োগ করছে। এই ঊর্ধ্বমুখী বলটা দেওয়ার কারণ কি? কারণ জল বা এটা যে কোনো লিকুইড, এই লিকুইডটা যে কোনো বস্তুকে যখন নিচের দিকে ফোর্স হচ্ছে তার অপোজিট সাইডে একটা ফোর্স দিবেই, এই ফোর্সটার জন্য নৌকা জলে ভাসছে। এই লিকুইডটা আমাদের এমনি নর্মাল জল যদি হয় সেটা একরকম গেল। এছাড়া যদি এটা ধরো অন্য একটা জায়গায় যদি আমরা একটা ছবি আঁকি, যে এটা ধরো যদি সি ওয়াটার অর্থাৎ সমুদ্র জল যদি বলে, সমুদ্র জলে কি থাকে? ওয়াটার প্লাস সল্ট, লবণ প্লাস জল, তাহলে ঘনত্ব কী হবে সেটা কম। একটু আগেই তো বললাম এই জলে সিম্পল শুধু জল আছে, আর এর সঙ্গে জলের সঙ্গে লবণগুলো আছে, তাহলে এর ডেন্সিটিটা কি বেশি, তাহলে এক্ষেত্রে আপওয়ার্ড বলের ফোর্সটা তুলনামূলকভাবে ওর তুলনায় একটু বেশি হবে, খুব বেশি না কিন্তু একটু বেশি হবে, কারণ এর ডেন্সিটিটা বেশি। আর সেই কারণে কিন্তু তুমি যদি বলো যে নদীর বা পুকুরের তুলনায় ওই নোনা জলে সাঁতার কাটা সুবিধা হয় বা এরকম টাইপের আরও অনেক কিছু কোশ্চেন থাকে যে এখানে ডেন্সিটি বেশি, সেই জন্য এই যে নিচের দিকে যখন সাঁতার কাটার সময় নিচের দিকে যে আমরা ফোর্স প্রয়োগ করি, আমরা নিচের দিকে ফোর্স প্রয়োগ করছি, ডেন্সিটি বেশি, সেই জন্য আমরা বেশি ফোর্স প্রয়োগ করতে হচ্ছে না, নিচের দিক থেকে অটোমেটিক যে ঊর্ধ্বমুখী বল দিচ্ছে বা বাড়ছে, সেটা হচ্ছে প্লাবতা। বস্তুটাকে ভাসতে বা ডুবতে কখন সাহায্য করে? এদিকে যখন এই ফোর্সটা, এটা ধরো আমি বলছি W1, আর এই ঊর্ধ্বমুখী ফোর্সটা বললাম W2, তাহলে W1 greater than W2 যদি হয় তাহলে বস্তুটা ডুবে যাবে নাকি, অর্থাৎ সিঙ্ক। উল্টো যদি হয় W1 less than W2, তখন এটা উপরে ভাসতে থাকবে, বোঝা গেল? আর যদি ইকুয়াল টু হয় প্রায় একই হবে। অর্থাৎ যখন ইকুয়াল টু বা বেশি কম বেশি ক্ষেত্রে এই যে লেভেলটা, একটা জলের বোতল যখন একদম পুরো ফাঁকা থাকে, একদম পুরোটা উপরে ভাসবে। জলের বোতল, ফাঁকা জলের বোতল বা এমনি নর্মালি সেই হাওয়া দেওয়া টিউব যেগুলো, সেগুলো সব উপরে পুরো ভাসছে। কারণ উপরে ভাসার একটাই কারণ যে এটা মানে তোমার সম্পূর্ণরূপে যে ফোর্সটা বা বলটা প্রয়োগ করছে তার তুলনায় ঊর্ধ্বমুখী বলটা অনেক বেশি, অনেক বেশি তো। কিন্তু এটা যদি একটু জল ভর্তি থাকতো তখন কিন্তু এটা 50% হতো, কারণ কিছুটা পরিমাণ হলেও এর মধ্যে নিম্নমুখী বল অর্থাৎ মাসটা আছে, সেই জন্য নিম্নমুখী একটা বল থাকবে। তা এবার নিম্নমুখী বলের তুলনায় ঊর্ধ্বমুখী বলটা তুলনামূলকভাবে একটু কম হবে।